আসসালামু আলাইকুম, স্বাগত মাই ক্লাসরুমে। বাংলাদেশ বিষয়াবলী থেকে বিগত সালে আসা পঞ্চাশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কমন আসার মতো সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে থাকছে মাই ক্লাসরুমের এখনকার আয়োজন। শুরু করব, তার আগে বলবো, ধরুন আপনি একজন পরীক্ষার্থী আর এখানে পঞ্চাশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন রয়েছে। তো দেখা যাক যে আপনি আসলে কতটি প্রশ্নের উত্তর দিতে পারেন। আমরা তো সবসময় প্রশ্ন বলার পর উত্তর বলেই দেই, সেক্ষেত্রে আপনাকে যাচাই করার সুযোগ হয় না। তো এখন আমরা প্রথমে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর মোট তিনটি কুইজ দিব। যদি তিনটি কুইজের উত্তর আপনি না পারেন তাহলে আপনার শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত পুরো টিউটোরিয়ালটি দেখা উচিত হবে এবং খুব মনোযোগের সাথে। আর যদি পারেন তাহলে আমি ধরে নিব যে আপনি বেশ ভালো সাধারণ জ্ঞানে। তো প্রথম কুইজটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে গ্যাজেটভুক্ত শহীদের সংখ্যা কত? এখানে চারটি অপশন রয়েছে আপনার জন্য, আটশো, আটশো ছত্রিশ, আটশো পঞ্চাশ, আটশো সত্তর। এই প্রশ্নটির উত্তর কিন্তু আপনি আজকে টিউটোরিয়ালেই পেয়ে যাবেন, কিন্তু এখন কুইজ দেওয়া হয়েছে আসলে আপনি কতটা পারেন সেটি দেখার জন্য। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন তিনটি কুইজেরই। পরের কুইজটি হচ্ছে বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো যে প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেছে সেটি কি? গরু, মহিষ, ভেড়া, হাঁস। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো যে প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেছে সেটি কি? সেটি হচ্ছে আপনার জন্য কুইজ। কমেন্টস করুন যদি উত্তর জানা থাকে। পরের প্রশ্নটি, শুকতারা, তারাপুরি, ইত্তরা যে ফসলের উন্নত জাত? শুকতারা, তারাপুরি, ইত্তরা এটি কোন ফসলের উন্নত জাত? ধান, আলু, বেগুন, পাট। সঠিক উত্তরটি লিখুন কমেন্টসে। এবার আমরা আজকে টিউটোরিয়ালটি শুরু করব। প্রথম প্রশ্নটি হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? উন্নত মমশিরের শিল্পী হচ্ছেন শহীদ কবির। সঠিক উত্তর কতে রয়েছে শহীদ কবির, তিনি উন্নত মমশিরের শিল্পী। এখন প্রশ্নটি যদি এরকম করে আসে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সেটি হবে উন্নত মমশির। পরের প্রশ্নটি, জাতীয় ঐকমত্য কমিশনের গঠিত হয় কবে? জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। আপনাদের কাছে কি একটু বোরিং লাগছে মনে হলে আমাকে কমেন্টস করবেন। আমি চেষ্টা করছি একই প্রশ্ন দুইবার বলার এবং উত্তরটাও দুইবার বলার, তাহলে আপনার শুনে শুনেই মুখস্থ রাখতে বা মনে রাখতে সহজ হবে। পরের প্রশ্নটি, জনপ্রশাসন সংস্থার কমিশনের মোট সদস্য সংখ্যা কত? চারটি অপশন থাকলো, সঠিক উত্তর গতে এগারো জন। জনপ্রশাসন সংস্থার কমিশনের মোট সদস্য সংখ্যা হচ্ছে এগারো জন।
আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ গঠিত স্থানীয় সরকার সংস্থার কমিশনের মূল সুপারিশ সংখ্যা হচ্ছে একান্নটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে আটশো পাঁচ কোটি বিশ লাখ টাকা। সঠিক উত্তর খতে রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য এই বরাদ্দ বরাদ্দ দেওয়া হয়েছে আটশো পাঁচ কোটি বিশ লাখ টাকা। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? জুলাই গণ অভ্যুত্থান দিবস হচ্ছে পাঁচ আগস্ট। যদিও এটি প্রথমে আট আগস্ট করা হয়েছিল, পরে এটি নিয়ে যখন বিতর্ক উঠে তখন এটি আবার পাঁচ আগস্ট করা হয়। জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হয় পাঁচ আগস্টকে। পরের প্রশ্নে, জুলাই গণ অভ্যুত্থানে গ্যাজেটভুক্ত শহীদের সংখ্যা কত? প্রথম দিকে এটি কুইজ হিসেবে ছিল, যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কংগ্রাচুলেশন যে আপনি ভালো করছেন। এখন আপনি প্রশ্নটির উত্তর জানবো। জুলাই গণ অভ্যুত্থানে গ্যাজেটভুক্ত শহীদের সংখ্যা হচ্ছে আটশত ছত্রিশ জন। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী সংস্থা হচ্ছে ইউনেস্কো। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা করেন কে? ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা হয় উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন সালে এবং ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা করেন মঙ্গল পাণ্ডে। ভারত ছাড় এই আন্দোলনের নেতৃত্ব দেন কে? ভারত ছাড়ো এই আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? আহসান মঞ্জিল নির্মাণ করেন নবাব আব্দুল গনি। সঠিক উত্তর কতে নবাব আব্দুল গনি, তিনি আহসান মঞ্জিল নির্মাণ করেন। জন্ম আমার ধন্য হলো মাগো গানটির গীতিকার কে? কাজী নজরুল, নঈম গওহর, গোলাম মুস্তফা, আব্দুল গাফফার চৌধুরী। এই প্রশ্নটির আমরা গানটি আমাদের কাছে খুবই কমন একটি গান, কিন্তু গানটির গীতিকার কে? গীতিকার হচ্ছে একটু কঠিন, নঈম গওহর। সঠিক উত্তর খ। পরের প্রশ্নে, মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি জাহাজের উপর মুক্তিযোদ্ধাদের অভিযানের নাম কি? এর নাম হচ্ছে অপারেশন জ্যাকপট। Operation jackpot. মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন কে? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সঠিক উত্তর গতে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
বাংলাদেশের প্রথম ডাকটিকিটের ডিজাইনার কে ছিলেন? বাংলাদেশের প্রথম ডাকটিকিট ডিজাইন করেন বিমান মল্লিক। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? মনে রাখবেন, বাংলাদেশের ফরিদপুরে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। পরের প্রশ্ন, খরিফ শস্য বলতে কি বোঝায়? খরিফ শস্য বলতে গ্রীষ্মকালীন শস্যকে বোঝায়। গ্রীষ্মকালীন শস্যকে বলা হয় খরিফ শস্য। শুকতারা, তারাপুরি, ইত্তরা যে ফসলের উন্নত জাত। এটি কুইজ হিসেবে ছিল, শুকতারা, তারাপুরি, ইত্তরা যে ফসলের উন্নত জাত। যারা সঠিক উত্তরটি দিতে পেরেছেন ধন্যবাদ। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বেগুন। সঠিক উত্তর গ। খাদ্য নিরাপত্তা বিষয়টি সরাসরি যার সাথে সম্পর্কযুক্ত? এটি সরাসরি সম্পর্কযুক্ত কৃষি অর্থনীতির সাথে। সঠিক উত্তর খ। উচ্চ ফলনশীল হরিধান এর আবিষ্কারক হচ্ছেন হরিপদ কাপালি। সঠিক উত্তর ক। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো যে প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেছেন, এটিও কুইজ ছিল। এই কুইজের সঠিক উত্তর হচ্ছে মহিষ। সঠিক উত্তর খ। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে পঞ্চম। এশিয়া মহাদেশে বাংলাদেশের অবস্থান হচ্ছে পঞ্চম। বাংলাদেশে এ পর্যন্ত জনসংখ্যা নীতি প্রণীত হয় কতবার? দুইবার। বাংলাদেশে এ পর্যন্ত জনসংখ্যা নীতি প্রণীত হয় দুইবার। বাংলার আদি উপজাতি কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি হচ্ছে কোন জাতির অংশ? আদি উপজাতি কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা এগুলো হচ্ছে ন্যাগ্রিটো জাতির অংশ। সঠিক উত্তর খতে ন্যাগ্রিটো জাতির অংশ। বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সরকারি তথ্য মতে পঞ্চাশটি। সঠিক উত্তর গ পঞ্চাশটি। বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে কতটি? পঞ্চাশটি। বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা আদিবাসী ফোরামের মতে আদিবাসী ফোরামের মতে পঁয়তাল্লিশটি। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রথম সাংস্কৃতিক প্রতিষ্ঠান কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে এবং বিরিশিরি নেত্রকোনায় প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিকে ভাগ করা হয় উনিশটি খাতে। ট্যাক্স হলিডে বলতে কি বোঝায়? ট্যাক্স হলিডে বলতে বোঝায় সাময়িকভাবে ট্যাক্স মওকুফ করা। সঠিক উত্তর খ, সাময়িকভাবে ট্যাক্স মওকুফ করা। পিআরএসপি এর পূর্ণরূপ কি? পিআরএসপি এর পূর্ণরূপ হচ্ছে পভার্টি রিডাকশন স্ট্র্যাটেজি পেপার। সঠিক উত্তর খ, পভার্টি রিডাকশন স্ট্র্যাটেজি পেপার। পোশাক রপ্তানিতে বর্তমানে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়।
রেমিটেন্স অর্জনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। রেমিটেন্স অর্জনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় উনিশশো একানব্বই সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। সঠিক উত্তর খ, সংবিধান। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন রাজিয়া ভানু। রাজিয়া ভানু। বাংলাদেশ সংবিধানে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তৃতীয় ভাগে। সঠিক উত্তর গ, তৃতীয় ভাগে। সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন? এটি কোন অনুচ্ছেদে বলা আছে? এটি বলা আছে আটাশের দুই অনুচ্ছেদে। কি বলা আছে আটাশের দুইতে? রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন। এডমান্ড বার্কের মতে রাজনৈতিক দলের উদ্দেশ্য হল জনসাধারণের কল্যাণ সাধন। এটি হচ্ছে খ, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন, কারণ রাজনৈতিক দলের উদ্দেশ্য এটা থাকে না, এটা থাকে হচ্ছে ক নাম্বার ক্ষমতা দখল করা বা নিজেদের অর্থনৈতিক উন্নতি করা। আর এডমান্ড বার্কের মতে হচ্ছে জনসাধারণের কল্যাণ সাধন, এটি হচ্ছে রাজনৈতিক দলের উদ্দেশ্য। যাই হোক, পরের প্রশ্নটি হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। বিকল্প সরকার হচ্ছে বিরোধী দল। সরকারি কাঠামোর বাহিরে থেকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করতে চায় কারা? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সঠিক উত্তর গ। বিচারকদের চাকরির বয়স সাতষট্টি বছরের বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? ছিয়ানব্বইয়ের এক অনুচ্ছেদ। সঠিক উত্তর গ, ছিয়ানব্বইয়ের এক অনুচ্ছেদে এটি উল্লেখ রয়েছে। কি উল্লেখ রয়েছে? যে বিচারকদের চাকরির বয়স সাতষট্টি বছর হবে। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি হল নিকার। সঠিক উত্তর ক। সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে ভারত। সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে ভারত। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের বর্তমান স্থায়ী প্রতিনিধি হচ্ছেন সালাউদ্দিন নোমান চৌধুরী। কক্সবাজারে আইকনিক রেল স্টেশন তৈরি হয়েছে। প্রশ্ন হচ্ছে এই রেল স্টেশনের নকশাকার কে? তিনি মোহাম্মদ ফয়জুল্লাহ। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম অংশ নেয় উনিশশো আটাত্তর সালে। আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি অনেকগুলি প্রশ্নের উত্তরই দিতে পেরেছেন এবং আপনি বেশ মনোযোগ দিয়ে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখেছেন। তো যদি আপনি দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।